ও বুড়িমা, বুড়িমা, আপনি কি করছেন? এই যে এগুলো আমার জিনিস দিয়ে আপনি কি করেছেন? হ্যাঁ, খেলা করছো? নষ্ট করবা না তো? কেন নষ্ট করবা বলো? মা কোথায় পাবে? তুমি কিনে দেবা? তোমার কাছে পয়সা আছে? ক টাকা আছে? হ্যাঁ, জোরে বলো। তাই এই যে এগুলো সব নিয়ে তুমি ছিটিয়ে বসে আছো, কি হবে? কি হবে বলো, কি হবে? শুধু খেললে হবে? বই পড়তেও তো হবে, তাই না? হ্যাঁ, কি না? চুড়ি কত করে দিদি? চুড়ি কত করে? হ্যাঁ হ্যাঁ, ঢাকনা এই তো, ঢাকনা এই তো, এই তো কৌটো, ওই যে কৌটো, ওই তো বালিশের ওপরে, ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই যে, ওই যে। পেয়েছো? এটা কি? এটা কি? এটা কি? কি এটা বলো কি? হ্যাঁ, কানের। হ্যাঁ, তুমি কান ফোটাবা যখন তখন পরবা, কেমন? আচ্ছা, এনা তোমার চুড়ি, আসো পরিয়ে দিই। তাহলে নিজে নিজে পড়ো তো দেখি। হ্যাঁ, কি করছো? ঠাকুর পুজো দিচ্ছ? আচ্ছা, কই তোমার ঠাকুর কোনটা? আ, এটা চুড়ি। না না, চুড়ি, চুড়ি। ঠাকুরকে কেমন করে নমস্কার করো? আর কি বলো নমস্কার করে? কি বলো নমস্কার করে? কি বলো বলো? হ্যাঁ, না বলো, নমস্কার করলে কি বলো? এবার গান করো, নমস্কার করে গান করো। তাই? আচ্ছা, এই নাও তোমার বই, চলো বই পড়বো। বই ছুঁড়ে ফেললে পাপ হবে, ঠাকুর পাপ দেবে। হ্যাঁ, বই ছুঁড়ে ফেলতে হয় না, বই পড়তে হয়। হ্যাঁ, ঠাকুর পুজো দেখলেও বই পড়তে হয়, জানো? আচ্ছা, দিয়ে দেবা।
তুমি সকালে খেয়েছো?
কত কোথায় কত কত
হ্যাঁ হ্যাঁ, এই তো কৌটো,
দাদা কোথায় দাদা?
এই তো ঢাকনা।
মো কোথায় মো?
মো আমার হাতে,
দাদা কোথায় দাদা?
এই যে মোর ঢাকনা।
মেয়ে কোথায় মেয়ে?
মি স্নান করছে।
মেয়ে কি কাজ করছে?
বলো মি কি কাজ করছে তুমি বলো।
মা কি তুই বলেছে?
হ্যাঁ, মা শুয়ে পড়েছে। মা আর কি করবে বলো?
তুই কি হয়েছে?
শুনুন, কিছুই হয়নি গো,
দিদি কি হয়েছে?
কিছু হয়নি গো। লাইক সাবস্ক্রাইব বলো।
না না
লাইক কেমন করে করে কি বলে বলে দাও, লাইক করুন।
না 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 মা আই করো না না আই করবে না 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 না
এ মা আই করবে না কেন? আই করবে না কেন?
আই করবে না মাসি, I I করবে না, আই করবে না।
এ মা কেন?
দিদি থই খারাপ,
দিদির শরীর খারাপ নয়।
দিদি থই খারাপ হয়েছে।
না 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 না, কি কি আছে?
আছে আছে খাবে তোর বাবা।
হ্যাঁ,
বাবা কোথায়?
বাবা কলকাতা গেছে।
কোথায় তুমি?
শোনো, এই তো চোখের সামনে বসে কথা।
মা কোথায়?
মা শুয়ে,
মো কোথায়? মো
মো আমার হাতে,
দাদা কোথায়? দাদা
এই যে হাত না।
মেয়ে কোথায়? মেয়ে
বলো কোথায়?
ওই তো বয় মেয়ে টান করছে।
আচ্ছা বলো তো ক্যাট মানে কি?
দিদি কোথায়?
দিদি বাই।
বাবা কোথায়?
বাবা নেই কাজে। লাইক করতে বলো।
আই করবে না, মাই করবে না।
কেন?
দিদি ছই খায়।
হ্যাঁ ঠিক আছে মাম, মাম টাটা।
না না no no
No no no no no no no no no no no.
no no no.